নমস্কার, কেমন আছেন সবাই? রেসিপিজে নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম বসিয়ে দিয়ে মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এখানে সুন্দর করে মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। তো আপনাদের বলে দিই, আজকে বানাবো বাটা মাছের একদম হালকা পাতলা করে একটা ঝোল, কিন্তু স্বাদে কোনো কম্প্রোমাইজ হবে না, ভীষণ সুন্দর খেতে হবে। এই রকম স্টাইলে মাছ রান্না এটা আমি খেয়েছিলাম হচ্ছে আপনার কলকাতায় স্ট্রিট স্টাইলে, মানে স্ট্রিটের পাশে যে রেস্টুরেন্টগুলো থাকে, ছোটো ছোটো রেস্টুরেন্ট, সেইখানে আমি দেখেছিলাম বাটা মাছ এইভাবে রান্না করেছিল এবং আমি অত ভালো টেস্ট তো ডেফিনেটলি হয়নি, কিন্তু খুব ভালো হয়েছিল খেতে। তো তারপরে আমি এইভাবে মাকে বলেছিলাম যে একদিন করো। তো এখানে মাছগুলো সবকটা ভাজা হয়ে গেছে। এবার যে তেলটা বেঁচে গেছিলো তার মধ্যে আলু আর পটল ভেজে নিচ্ছে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছে নুন আর হলুদ দিয়ে এটাকেও ভালো করে একটু ভাজা ভাজা করে নেবে। অন্যদিকে ঝোলটা তৈরি করার জন্য কড়াইতে জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছে। সাধারণত আমার বাড়িতে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দেয়, এখানে জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছে। আর যে পেস্টটা দিল সেটা আদা রসুন পেঁয়াজ টমেটো সব ভালো করে কাঁচা লঙ্কা একটা পেস্ট করা ছিল, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে রেগুলারের রুটিন মশলা নুন হলুদ লঙ্কার গুঁড়ো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে ধনে গুঁড়ো জিরে গুঁড়োও দিতে পারেন, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছে। এটা মশলাটা একদম খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, কারণ এটা কষার উপরেই ঝোলের টেস্টটা ডিপেন্ড করে। তো সুন্দর করে কষা হয়ে গেছে। ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে মশলার সাথে একটুখানি ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন তেলটা একটু ছাড়া ছাড়া মতো হয়ে এসছে তখন ভেজে রাখা আলু পটল দিয়ে সুন্দর করে আরও 1-1.5 থেকে 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি ভালো করে হাই ফ্লেমে। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে একটু ঢাকা দিয়ে ফুটতে দেবো, যাতে আলু পটলটা সবে ঝোলটা ভালো করে ঢোকে, মশলা ভালো করে ঢোকে। সুন্দর ঝোল ফুটে গেছে, তেল ছেড়ে এসছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে মাছগুলো একটু ডুবিয়ে দিতে হবে। আমি বেশি ঝোল দিইনি, কারণ এটা একটু কম ঝোল আমি রাখতে চেয়েছিলাম। তো ভালো করে মাছগুলোকে ডুবিয়ে দিয়েছি, সুন্দর ফুটে গেছে। ধনে পাতা থাকলে আরও ভালো হতো, কিন্তু এটা খুব ভালো খেতে হয়, একবার ট্রাই করে।